আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে Akram and pet's নতুন ভিডিও স্বাগতম। তো বিয়র থাম্বনেল ও টাইটেল লিখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি আমার কোয়েল পাখিগুলাকে নতুন খাঁচায় নতুনভাবে শিফট করেছি। তো বিয়স চলেন ভিডিওটি শুরু করা যাক। তো বিয়স মাশাআল্লাহ আমার কোয়েল পাখির বাচ্চাগুলা, তো আলহামদুলিল্লাহ আমি আমার কোয়েল পাখির বাচ্চাগুলাকে নতুন খাঁচায় শিফট করে দিয়েছি। তো বিয়স দেখতে পাচ্ছেন নতুন খাঁচার লুকটা। তো সাইজ কিন্তু একই, খালি খালি এটা হচ্ছে নতুন কিছুটা, পাশাপাশি এই খাঁচায় যে কাঠের ভুসি নাই। তো আপনাদের সুবিধার্থে আগে বরং পূর্বের খাঁচাটা দেখাই। তো এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পূর্বের খাঁচাটা, তো এই জায়গায় ওরা আগে মূলত থাকতো। তো এদের যে পটি, এই জায়গায় যে খাবারের খাবারও পড়ে এসেছে, তো এটা তো দেখতেই পাচ্ছেন। তো পূর্বে আমার কোয়েল পাখিগুলা এই জায়গায় থাকতো, এই জায়গায় খেত যখন এরা ছোটো ছিল, প্রচুর ছোটো ছিল। তো এদের কিন্তু আমি প্রচুর ছোটোকালে আনছিলাম। তো এদের প্রচুর ছোটোকালে আনছিলাম, মানে যখন এদের ঠিকমতো ব্রুডিংও কমপ্লিট হয় নাই ওই সময় আনছিলাম। এলাম এদের গায়ে পশম টশম কিছুই ছিল না, না আইনে। তারপরে কাছাকাছি লাইটটা দিয়ে রাখছি যাতে এদের ব্রুডিংটা পুরোপূর্ণভাবে হয়। যদি আপনাদের একটু দেরিতে দেখাইছিলাম, তো আনার কয়েকদিন পর তোলা ছবিতে আপনার হয়তো দেখতেই পাচ্ছেন যে কোয়েল পাখিগুলাকে কতটুকু আনছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন কোয়েল পাখি অনেকটাই বড় হয়ে গেছে। তো এই কয়েকদিনের মধ্যেই আলহামদুলিল্লাহ এতটা বড় হবে আমি কোনোদিন ভাবিনি, যদি আমি পালিনি বলে এই কারণে ভাবিনি হয়তো, কারণ সাধারণভাবে তো কোয়েল পাখি এতই তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তো এই যে বিয়ার দেখতে পাচ্ছেন, তো মাথার উপর দিয়েও পশম উঠে গেছে। তো এদের বয়সের কথা বলতে গেলে আমার যে আনুমানিক যে ধারণা, তো এদের বয়স হতে পারে আজকে 24 তারিখ। তো আমার আনুমানিক ধারণা এদের জন্ম হয়েছে 7 তারিখে, সেই হিসেবে এদের বয়স পরে 16 দিনের মতো, 15-16 দিনের মতো বয়স, আর 17 দিন, 17 দিন সরি, আমার আনুমানিক ধারণা এদের বয়স হয়েছে 17 দিন। তো আপনারা কি বলেন? তো এদের বয়স 17 দিনই হবে, আর দুই একদিন এদিক সেদিক হবে, আহামরি এদিক সেদিক না, এদের বয়স 17 দিন হবে। আমি মোটামুটি 99% শিওর দিয়ে বলতেছি এর বয়স 17 দিন হবে, তাও বাকি তো আল্লাহ জানে। কারণ এই কোয়েল পাখির বাচ্চাগুলো তো আর আমার ফুটানো বাচ্চা না। যদিও আমি চাইছিলাম যে কোয়েল পাখির বাচ্চা ফুটাইতে, কিন্তু ভাগ্যে নাই যে আমার রানিং কোয়েলগুলা মারা গিয়েছে, পাশাপাশি কোনো মুরগিও ছিল না যে কুইজে যে বসাবো। তবে না, এদের তো প্রচুর কম দামে আনছি, আর সবগুলা বাচ্চাই আছে। 13টা বাচ্চা আনছিলাম, তো আলহামদুলিল্লাহ এখন প্রায় ব্রুডিং শেষ হয়ে গেছে, তো 13টা বাচ্চাই আছে। সে যা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এদের নতুন খাবারের বাকি বা নতুন খাবারের বোতল, পানির বোতল আর কি, দেখতে পাচ্ছেন। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো এটা হচ্ছে আমার কোয়েলের আপডেট। তো কোয়েলে একটু বেশিক্ষণ দেখাই ফেললাম। তো আর এই পাশে নিয়ে দ্বিতীয় তলায় আছে আমার ফার্মেরগুলা। ফার্মের গুলাকে এখন কিছুটা স্পষ্ট দেখা যায়। তো আলহামদুলিল্লাহ আমার ফার্মের গুলাও সুস্থ সবল আছে, পাশাপাশি আগের চেয়ে বড় হয়েছে মাশাআল্লাহ। তো এখনই তো কিছুটা ভালো পরিবেশে আছে। তো তৃতীয় তলায় দিলে একটু ভালো পরিবেশ হইতে পারে। তো কিন্তু এদের চেয়ে বেশি ভালো পরিবেশ হইতে আমার কোয়েল পাখির দরকার। আর তো সুতরাং কোয়েল পাখিকেই সবচেয়ে উপরে রাখছি, আর নিচে রাখছি হচ্ছে আমার ফার্মের বাচ্চাগুলা। আর এই জায়গায় আরামসে দেশি মুরগি বা বাচ্চা, পাশাপাশি যে অন্যান্য যেসব মুরগির বাচ্চা বা কোয়েলের বাচ্চা এনে পালা যাবে ইনশাল্লাহ। তো আপাতত আমি কোয়েলের বাচ্চা আনতেছি না, যখন এর বয়স 1 মাসের মতো হবে তখন আমি 3 পিস এমনি কালো কোয়েল পাখির বাচ্চা আনবো শখ করে। তো এটা হচ্ছে বর্তমানে আমার কোয়েল পাখি আর ফার্মেরগুলোর আপডেট। এরা মোটামুটি সুস্থ সবল আছে। আর এই পাশে বিয়ার দেখতে পাচ্ছেন যে দেশি মুরগির বাচ্চাগুলা ঘরে চলে আইছে। তো এমন না যে এরাই থাকে, এদের এখন ছেড়েই পালি। তো এই পাশে ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার চীনাহাঁসের দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। তো বাইরে দেওয়া সকল চিনাহাঁস আর আপডেট দেখায়। তো এই যে মূলত আমার দেশি মুরগির বাচ্চা, এই যে ধরে ফেললাম। এই যে মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে, একদম মায়ের কালার সেম টু সেম ওর মা, ওই যে ওর মা। তো ওর মা আলহামদুলিল্লাহ এখন 4টা ডিম পারছে। তো হয়তো খুব তাড়াতাড়ি ডিম পারে কুইসে হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন। আর এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার বাড়ির সবচেয়ে বড় সাইজ চীনা হাঁসের বাচ্চা, মানে প্রায় ওর মার সমান। আর এটা তো মনে হয় মার্চেও ছাড়াই যাবে, তো বাকি তো আল্লাহ জানে। তো যাচ্ছে বর্তমানে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো আপডেট, এটা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর ওর মার কথা বলতে গেলে ওর মা এখনো পর্যন্ত সম্ভবত 1 ডজন ডিম দিয়ে ফেলাইছে, 12টা ডিম দিয়ে ফেলাইছে, এর মধ্যে 3টা ডিম তো ভাঙ্গা আছে। তো এই ডিমে তো বাচ্চা উঠবে না, একে ভাবছি যে কিছু দেশি মুরগির ডিম দিয়ে বসাবো। ও ওই পাশে আমার বড় ফার্মগুলা, তো আলহামদুলিল্লাহ এরা সুস্থ সবল আছে। হয়তো খুব শীঘ্রই হয়তো এদের থেকে ডিম পাবো ইনশাল্লাহ। আর নিচে বিয়ার দেখতে পাচ্ছেন চিনাহাঁস আমার কাছে ক্যামায় আসতেছে, আসতেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন এই মরগের বাচ্চার না কাহিনী শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে বর্তমানে আমার পোষা প্রাণীগুলোর আপডেট। তো আজকে আর মাছগুলাকে দেখাইলাম না, নাইলে ভিডিওতে বড় হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।